এর পরের টপিক আমরা পড়ব নদীর কাজ। এখন আমরা নদীটাতেই কনসেন্ট্রেট করব, কারণ বহির্জাত প্রক্রিয়ার মধ্যে প্রথমেই আমি বলেছিলাম নদী রয়েছে অ্যাজ অ্যান এজেন্ট। তো বহির্জাত ক্ষয়কার্য করতে পারে বা এই ধরনের কর্মপদ্ধতির সঙ্গে যুক্ত হিসেবে নদীর কাজ, নদীর গতিপথ, এইগুলোই আজকের আমরা শিখে নেব। এখানে এবারে যে আপার কোর্স তোমরা দেখছো, upper course, middle course, lower course, এগুলোর বাংলা কথাগুলো হচ্ছে উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি। ঠিক আছে, কিছু কিছু ডায়াগ্রাম বাংলায় পাওয়া যায় না, সেই জন্য সেগুলো ইংলিশেই প্রোভাইড করা হয় এবং ইংলিশ ডায়াগ্রামগুলো দেখে তোমরা সেই ইংলিশ ওয়ার্ডসগুলোকে বাংলাতে ট্রান্সলেট করে লিখতেই পারো। ঠিক আছে, এই জায়গাগুলোতে তোমরা উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। কেন এখানে বলছে দেখো, এই যদি অংশটা আমি দেখি সোজা, এই পুরোটা দেখো নদীর কিন্তু এই পুরোটা হচ্ছে কিন্তু মাউন্টেন এরিয়া, দেখতে পাচ্ছ এখান দিয়ে ঢাল হয়ে নদী নামছে, সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে নদী নামছে এখান দিয়ে। মধ্যগতিতে দেখো নদী অনেকটা কিন্তু মজে গেছে, মানে নদী মজে গেছে বলতে নুড়ি বালি জমা হয়েছে তা বলছি না, কিন্তু নদীর এই ঢালটা কিন্তু আর নেই, দেখতে পাচ্ছ এখন এই ঢালটা অনেকটা কমে গেছে। আর নদীর এই যে এটা নিম্নগতি, নিম্নগতিতে দেখো নদী এখন একদম ফ্ল্যাট হয়ে প্রবাহিত হচ্ছে এবং গিয়ে সমুদ্রে মিশে যাচ্ছে, এবং সেটাই কিন্তু এইগুলোর পার্থক্য। নদীর কাজ হিসেবে এইগুলোই কিন্তু তার পার্থক্য। এবং এখানে বিভিন্ন ভূমিরূপের নাম লেখা রয়েছে ইংলিশে, তোমাদেরকে এক একটা করে পড়ানো হবে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, এখনো ভূমিরূপে আমরা আসিনি, সেই জন্য নদীর কাজটাই এখানে কি বলছে আমরা দেখে নেব। নদীর উৎস, এই যে রিভারের সোর্স যেটা লেখা রয়েছে, নদীর উৎস, এই উৎস থেকে মোহনা পর্যন্ত, মানে নদীর এই যে মাউথ লেখা আছে, মাউথ মানেই হচ্ছে যেখানে নদী গিয়ে সাগরে মিশছে। তাহলে এই মোহনা পর্যন্ত যে বিভিন্ন ধরনের কাজ করছে, কোথাও ক্ষয় কাজ করছে, কোথাও বহন করছে, মানে ক্ষয় করার পরে এই যে জিনিসগুলো নিয়ে নিয়ে আসছে দেখো, সেটা তার মানে কি, সে তো ক্যারি করছে জিনিসগুলোকে, বহন করছে তো। তাহলে এই বহন ক্ষয় নিয়ে অনেক ধরনের নদীর কাজ রয়েছে। তো নদীর তাই তিন ধরনের কাজকে কনসিডার করা হয়, একটা হচ্ছে ক্ষয়, একটা হচ্ছে বহন, আর একটা হচ্ছে অবক্ষেপণ। মানে যে বিষয়বস্তুগুলোকে নদী নিয়ে ক্ষয় করে নিয়ে এলো, বহন করে নিয়ে এলো, তার কিছুটা অংশ নদী এখানে মিলিয়ে দিচ্ছে বা সেভ করে রাখছে বা অবক্ষেপণ করছে।